আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম। আমি ডিপিআরসি হসপিটালে আজকে 11 দিন, 11তম দিন চলে, এখানে ভর্তি হয়েছি। তো এখানে ভর্তি হওয়ার পূর্বে আমি একটি ইন্টারভিউ দিয়েছিলাম, আপনারা সেই ইন্টারভিউটি আগে দেখে আসবেন। তারপর দেখার পর আমি বিস্তারিত বলতেছি আমি এখন কিরকম আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম রাজ। আমার বয়স 30 বছর। আমার বাড়ি হচ্ছে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলাধীন বক্তারপুর ইউনিয়ন। তো আমার শৈশবকালটা খুব ভালো ছিল এবং যখন আমি পড়ালেখা করি তখনও খুব আনন্দ গগন মুহূর্তে ছিলাম। আমি খুব ভালো সময় কাটাতেছিলাম, খুব ফ্রেন্ড সার্কেল ছিল অনেক, মানে যে জীবনটা মানুষ উপভোগ করে সেই উপভোগ করতেছিলাম। তো 11 সালে যখন ফ্রেন্ডদের সাথে আড্ডা দিই তখন ফ্রেন্ডরা বলে যে এখান থেকে লাফ দিতে পারবে। তো আমি একটু রকচটা ছিলাম, রাগী ছিলাম। তো বলার সাথে সাথে আমি দোতলা থেকে লাফ দিয়ে ফেলি। তো লাফ দেওয়ার কিছুদিন পর, এক সপ্তাহ পর আমার পা গোড়ালি থেকে শুরু হয় ব্যথা। তো তারপর থেকে আমার জীবনে একটা দুর্বিষহ নেমে আসে, মানে ব্যথা জিনিসটা আমার শরীরে বহন করে, সেটা নিয়ে আমি বাঁচতে থাকি। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর মধ্যে ভালো ছিলাম। 14-র পর থেকে আবার শুরু হলো মানে প্রচন্ড ব্যথা। সেই ব্যথা ঘাড়ে গেল, ঘাড় থেকে কোমরে গেল, কোমর থেকে হিপ জয়েন্টে গেল। তো পরিশেষে 2017 সালে আমি অনেক অসুস্থ হয়ে গেছিলাম, অসুস্থ হয়ে হসপিটালাইজ হয়েছিলাম, 3 দিন ভর্তি ছিলাম। তো এর মধ্যে আমি অনেক ডাক্তার দেখাইছি, প্রায় 90 প্লাস 100 তো হবে ইনশাল্লাহ ডাক্তার দেখাইছি। সবাই ট্রিটমেন্ট করছে, মেডিসিন দিছে, ওষুধ দিছে, চিকিৎসা নিছি, ধার দেনা করেও চিকিৎসা করছি। চিকিৎসা কমতি রাখি নাই। এমনও মাস গেছে যে 2টা ইঞ্জেকশন দিছি 30,000 টাকা দিয়ে, কিন্তু কি কোনো ইমপ্রুভ ছিল না, কোনো উন্নতি ছিল না। তো 17 সালে ভর্তি হলাম, তারপর চিকিৎসা দিল, 3 দিন দেওয়ার পর ভালো হয়ে গেলাম, তারপর আলহামদুলিল্লাহ। তারপরে করোনা আসলো, করোনার মধ্যে 21 সালে বিবাহ করলাম। যাই হোক, দাম্পত্য জীবনও ভালো ছিল, জবও করতেছিলাম ভালো একটি। তো অসুস্থতার কারণে সেই জবটিও চলে যায়। কিন্তু কি হঠাৎ করে আজকে প্রায় 1 মাস 3 দিন হলো আমি মানে একদম বিছানায় পড়া, আমি নড়তে পারি না, ডানে বামে কোথাও নড়তে পারি না, পা নাড়াতে পারি না। ডান পা আমার একদম মানে যেটা হিপ জয়েন্ট বলে সেই হিপ জয়েন্টটা মুভমেন্ট হয় না, অ্যাডজাস্ট হয়ে গেছে, সরে না, মানে খুব খারাপ অবস্থায় আছি। তো আমি যেহেতু স্মার্টফোন ইউজ করি, স্মার্টফোন ইউজ করি, স্মার্টফোন দিয়ে যখন আমি ইউটিউবে চার্জ দেই, মানে সব ডাক্তাররা বলে যে অপারেশন করতে হবে, একটা ভয় যে একটা হিপ, মানে দেখলাম ভিডিও দেখলাম যে হিপ হাতুড়ি দিয়ে বাইরে হিপ কেটে ফেলে, এত একটা ভয়ঙ্কর অপারেশন, 3 ঘন্টা অপারেশন ব্যাপী, এবং টাকাও প্রচুর, প্রায় 4 লক্ষ টাকা খরচ হয়। দেখা গেল যে 2.5 লক্ষ টাকা নেই, এমনি এমনি মিলে 4 লক্ষ টাকা। ইভেন আপনি সুস্থ হবেন কিনা সেটা কোনো গ্যারান্টি নেই, আমি সুস্থ হবো সেটা কোনো গ্যারান্টি নেই। তো তারপর নেটে চার্জ দিলাম যে অপারেশন ছাড়া হিপ কিভাবে ভালো হয়। তো অনেকে অনেক ভিডিও দেখছি, সেখানে আমি ডিপিআরসি হাসপাতাল সফিউল্লাহ প্রধান স্যার, ওনার ভিডিওটা চোখে পড়ে।
তো তারপর আমি ওনার একাধিক ভিডিও দেখি আর কি, যে স্যারের যে বয়ান, ওনার যে ভিডিওগুলো ইয়ে করে যে লোকটা করে ওইটা আমি কম দেখছি, কারণ মানুষের সাক্ষাৎকার অবিশ্বাস্য হতে পারে। আমার সাক্ষাৎকার বিশ্বাস না হয় না, যে সাক্ষাৎকার তো মানুষ টাকা দিয়েও নেয়। তো স্যারের বিভিন্ন চ্যানেলে স্যারের বিভিন্ন কথা শুনলাম, শোনার পরে স্যারকে সবচেয়ে মূলত কথা হলো যে আমরা ইসলামিক পরিবার, স্যারের ইসলামিক মাইন্ডটা সবচেয়ে বেশি ভালো লাগছে, যে স্যার ইসলামিক মাইন্ডের একজন লোক। তো মূলত খোদার পরে স্যারকে বিশ্বাস করে আমি ডিপিআরসি হাসপাতালে আসছি আজকে 2 দিন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি এখান থেকে সুস্থ যেতে পারি। এখনো আমি ওইরকম সুস্থ না, এখন আমি হাঁটতে পারি না, কিছু করতে পারি না, তবে আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি যেন আমার ক্ষমা করে দিয়ে সুস্থ করে দেন। আলহামদুলিল্লাহ আমি কখনো কবিরাজ দেখাই নাই, কিন্তু ডাক্তার দেখাইছি প্রচুর। কারণ কবিরাজের প্রতি আমাদের পরিবার কোনো বিশ্বাসতা নাই, মানে কবিরাজ আমরা আল্লাহর উপরে বিশ্বাস রাখি আর আল্লাহর উপরে ডাক্তারকে ভরসা করছি। কিন্তু কে মানে লাস্ট যে অসুখটা হলো এই এক মাসে, মানে আমার মনে হলো যে আমি মনে হয় পঙ্গু হয়ে গেছি, যে আমি মনে হয় আর উঠতে পারবো না। আমার ওয়াইফও এখন প্রেগনেন্ট, আমার মনে হয়েছে যে মনে হয় আমি আত্মহত্যা করি, যে এরকম ব্যথা যে আত্মহত্যা করি, গলায় দড়ি দিয়ে ঝুলাইয়া মরে যায়, যে এই জীবনে লাভ কি, আমার সন্তান হইব তার জন্য কিছু করতে পারবো না, আমি আমার ওয়াইফের মাথার মধ্যে হাত বুলাতে পারতেছি না, আমার ওয়াইফ সেবা যত্ন করতেছে, মানে এর চেয়ে খারাপ পৃথিবীতে কিছু নাই। মানে এই রোগটা এত যন্ত্রণার, মানে এখনো মন চায় যে মরে যায়। এক হচ্ছে অর্থনৈতিক প্রবলেম, মানে এটা এত ব্যয়বহুল চিকিৎসা বলার মতো না। আল্লাহ পাক যেন এই রোগ কাউরে না দেয়। মানে আমি মানে আল্লাহ পাক এটাই বলবো যে আল্লাহ তুমি মানুষের সারা জীবন জ্বর দিয়ে রাখো, কিন্তু এই রোগ দিও না, আরো মানে কিডনি নষ্ট করলা কিন্তু এই রোগ যেন না দেয়। এত খারাপ রোগ এটা, মানে বলার মতো না। মানে একটা লাইফ হেল করে দেয়, শুধু একটা লাইফ না, একটা পরিবারকে দুর্বিষহ অবস্থায় নিয়ে আসবে। তার পরিবার অর্থনৈতিকভাবে ভেঙে পড়বে, তার পরিবার ভেঙে যাবে, তার মা বাবা টেনশন করে, তার ফ্যামিলি সবাই টেনশন থাকে। এমন একটা রোগ একজনের কারণে যদি পরিবার মেম্বার 10 জন থাকে, সে 10 জন অসুস্থ হয়ে যায়। আল্লাহ পাক যেন এই রোগ কাউকে না দেয়। ভাই এদিকে আসেন।
আপনি কি অবস্থা করছেন মনে হয় আজকে?
হ্যাঁ ভাই আসেন। হ্যাঁ ভাই আমি তো বসছি আল্লাহর রহমতে আজকে বসতে পারছি আর কি। এখনো হাঁটতে পারিনি কিন্তু বসতে পারছি ইনশাল্লাহ। তাই এটা আলহামদুলিল্লাহ, মানে বসতে পারছি, মুখে হাসি, বুঝতে পারতেছেন আনন্দ কতটুকু।
কেমন লাগতেছে এখন? কেমন লাগতেছে?
আশা করি আপনারা আমার পূর্বের ভিডিও দেখেছেন। আমি পূর্বে মোটামুটি 100% অসুস্থ ছিলাম। আমি লাঠি ভর দিয়ে বলতে কি মানে হিসাবে সহযোগিতা নিয়ে আসছি মা বাবার, হাঁটতেই পারতাম না, পা নাড়াইতে পারতাম না। তো ডিপিআরসি হসপিটালে আমি ভর্তি হয়েছি 7/6/2023।
আজকে আমার 11তম দিন। ইনশাল্লাহ আমি মানে স্যার বলেছিল আমায় 30 দিন থাকার জন্য, এক মাস থাকার জন্য। 11তম দিনে আমি চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেই, কিন্তু কি আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ আছি, হাঁটতে পারি, পায়ে ভর দিয়ে বসতেও পারি, চেয়ারে শুয়ে থাকতেও পারি। কিন্তু আলহামদুলিল্লাহ যে শুক্রিয়া আল্লাহর কাছে যে আমি যে অবস্থা ছিলাম, লাঠি ভর দিয়ে দিয়ে আসছি, হাঁটতেই পারতাম না, প্রচন্ড ব্যথা ছিল, পেন ছিল। তো এই ডিপিআরসি হসপিটালে আসার পর সফিউল্যাহ প্রধান স্যার, তিনি যেই ট্রিটমেন্ট দিয়েছেন, তিনি যেই থেরাপিস্ট, ওরা আলহামদুলিল্লাহ সবাই ভালো ট্রিটমেন্ট দিয়েছেন, যে কারণে 10 দিনে রিকভারি করতে সক্ষম হয়েছি, হাঁটতে পারতেছি আর কি, যেটা শুক্রিয়া সবচেয়ে বড় বিষয়। সেটা হলো যে আমি মানে আমার তৃতীয় পা অর্থাৎ আমার লাঠিবিহীন বাদ দিয়ে দিয়েছি। আমি এখানে আসার পরে আমার মানে আমি যে এখানে ছিলাম সেই কেবিনে আমরা 5 জন ছিলাম, তো আজকে আমি সহ 5 জনে চলে যাচ্ছি। মানে আমি থাকা অবস্থায় 3 জন চলে গেছিল, আজকে আমরা 2 জন চলে যাবো ইনশাল্লাহ। লাঠি ছাড়া আমি সপ্তম দিন থেকে হাঁটা শুরু করি, সপ্তম দিন অষ্টম দিন থেকে। আমি যখন এখানে আসি, যখন শফিউল্লাহ প্রধান স্যারের সাথে কথা বলি, আর একটা ভরসা নিয়ে ইউটিউব থেকে দেখে আসছি জায়গায় যে না আমি সুস্থ হবো, কারণ সবাই তো ভয় দেখাইছে ডাক্তাররা যে অপারেশন লাগবে। তারপর যখন আসি আল্লাহর উপর ভরসা ছিল, কারণ আমি সবসময় আল্লাহর উপর ভরসা রাখি। তারপরে আমার মা বাবা এবং আমার ফ্যামিলি এবং আমার বন্ধু সবাই আমার ভরসা দিছে যে না তুমি সুস্থ হইবা, কারণ তুমি তো জীবনে কারো ক্ষতি করো নাই, তুমি সুস্থ হইবা। এখান থেকে মনোবল ছিল যে না আমি সুস্থ হবো ইনশাআল্লাহ অপারেশন বিহীন। তো যখন আমি লাঠি, আমার সবসময় ইচ্ছা ছিল যে আমি লাঠি নিয়ে হাঁটবো না, মানে আমি অনেক কষ্ট করছি জীবনে, কিন্তু আমি লাঠি নিয়ে হাঁটি নাই। কিন্তু এবার আমি বাধ্য হয়েছি, কারণ বিছানায় পড়ে গিয়েছিলাম, লাঠি ছাড়া ওয়াশরুমে যাওয়া সম্ভব ছিল না, কিংবা কোথাও লাঠি নিয়ে হাঁটতে আমার কষ্ট হইতো অনেক, পা মানে ফ্লোর দিয়ে হেসড়া হেসড়া হাঁটতাম, লাঠি দিয়ে যে আমি পা উপরে উঠাইতে পারতাম এরকম ছিল না। মানে খুব কষ্টের জীবন, মানে আমি হয়তোবা ব্যথা ছিল আমার অনেক বছর, প্রায় 7-8 বছরের, কিন্তু কি আজকে থেকে মানে 40 দিন আগে আমি খুব কষ্ট করছি, সেটা বলার মতো না, মানে লাইফ পেন যেটা বলে সেটা আমি অনুভব করছি। আর লাঠি যখন বাদ দিছি তখন মানে নিজে না শুধু আমার ফ্যামিলি, আমি সবাই খুশি হয়েছে যে না, আমি কন্টিনিউয়াসলি আমার ফ্যামিলিকে ভিডিও দিতাম যে না আমি লাঠি ছাড়া হাঁটতেছি, কাজ দিতেছি। আর আমার ওয়াইফ আছে, আমার ওয়াইফ প্রেগনেন্ট 8 মাস, আমার ওয়াইফের জন্য দোয়া করবেন, আমার ওয়াইফও খুশি হয়েছে অনেক, কারণ এই মুহূর্তে আমি অসুস্থতা মানে আমার ওয়াইফ অসুস্থ। আমি যখন সুস্থ হয়েছি তখন আমার ওয়াইফ 100% সুস্থ আছে। আপনারা সবাই আমার ওয়াইফের জন্য দোয়া করবেন সর্বোপরি, যাতে করে আমি সুস্থ হই, এবং আমি আপনাদের জন্য দোয়া করি যে আপনারা সুস্থ হন। কিন্তু আমি শুধু মানে আপনাদেরকে একটা মেসেজ দিব যে আপনারা একবার এসে শফিউল্লাহ প্রধান স্যারের কাছে ঘুরে যান, যারা ব্যথাজনিত সমস্যায় আছে, মানে এদিক সেদিক মানে 10 টাকা নষ্ট না করে এই জায়গায় এসে আপনি 1 টাকা নষ্ট করেন, 1 টাকা নষ্ট করে দেখেন যে কি হয়।
আমার মানে আমি তো মুসলমান, আপনি বিশ্বাস করে আসতে পারেন যে ভালো কিছু, আমি কারো মন্দ বলবো না। এখানে আলহামদুলিল্লাহ মানে যারা আছে নিয়োজিত কর্মচারী, আলহামদুলিল্লাহ সবার ব্যবহার ভালো। তবে হাতের পাঁচ আঙ্গুল সমান না, ঠিক তেমনি মানুষের সবাই সমান না। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে শফিউল্লাহ প্রধান স্যার মানে বেস্ট, উনি ভালো একজন মানুষ, পরহেজগার মানুষ। আল্লাহ পাক ওনার ফ্যামিলি এবং ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটা আমি কামনা করি। মানুষ তো অনুপ্রেরণার উপরই বেঁচে থাকে, এটা সবাই মানে মানুষের যদি অনুপ্রেরণা না থাকতো, মানে ছোটবেলা থেকে ইন্সপায়ার হয় যে শিক্ষক বলে যে তুমি কি হবা, শিক্ষক আমি যখন বলি যে আমি ডাক্তার হবো, তখন শিক্ষক যখন বলে যে ঠিক আছে গুড, তুমি ডাক্তার হবা, তখন সে অনুপ্রেরণা পায়। শিক্ষক যখন তাকে তখন যদি বলতো যে না তুই কৃষক হবি, তাহলে সে অনুপ্রেরণা পেতো না। ঠিক তেমনি যখন মানুষ অসুস্থ হয়, ঠিক তেমনি যখন মানুষ একটু অসুস্থ হয়, জ্বর হয়, যদি কেউ তাকে ভয় দেখায় যে তোর তো এরকম জ্বর হয়েছে, তাহলে সে তো ঘাবড়ে যাবে। তাই রোগীর ক্ষেত্রে সকলের অনুপ্রেরণা তো হওয়া উচিত যে অনুপ্রেরণা দেওয়া যে তুমি ভালো হয়ে যাবা। এখানে যখন আমি ভর্তি হয়েছি মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই আমাকে অনুপ্রেরণা দিয়েছেন যে না তুমি সুস্থ হয়ে যাবা। স্পেশালি শফিউল্লাহ প্রধান স্যার বলছে যে না ইনশাল্লাহ তুমি সুস্থ হয়ে যাবা, যেটা নাকি সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিল স্যারের মাধ্যমে পেয়েছি। যখন স্যার বলছে যে না অপারেশন ছাড়া তুমি সুস্থ হয়ে যাবা, এটা ছিল আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। আর সবচেয়ে বড়, সবার চেয়ে বড় অনুপ্রেরণা থাকে হচ্ছে বাবা মা। বাবা মা সবসময় বলতে তুই সুস্থ হয়ে যাবি ইনশাল্লাহ। আর এখানে যখন আসছি, ভর্তি হয়েছি, যখন আমি ভর্তি হওয়ার পরে বিশেষ করে ভর্তি হওয়ার পর যখন আমি কেবিনে ঢুকলাম, তখন দুইজন আঙ্কেল ছিল ভর্তি, ওরাও বলেছে যে তুমি সুস্থ হয়ে যাবা বাবা, তোমার বয়স কত, 25-26 বছর বয়স, তুমি সুস্থ হয়ে যাবা। এই একটা জোর পেলাম। তখন মন চাইছিল যে লাঠি ফালাই দেই, কিন্তু লাঠি ফালাইতে পারি নাই, কিন্তু অনুপ্রেরণা ছিল। তারপর যখন আমাকে একজন স্পেশাল মানে নিয়োগ দেওয়া হইলো ফিজিওথেরাপিস্ট, সে আসলো, সে তো এসে আমাকে প্রথমে পায়ে ধরতেই পারে নাই, তো যাই হোক তিনি আমার ট্রিটমেন্ট করতে পারে নাই, তিনি দাদা মারা গেছে, পরে তিনি চলে গেছে। তারপর একজনকে দিল, সেও আমাকে অনুপ্রেরণা দিচ্ছে ভাই আপনি সুস্থ হয়ে যাবেন। সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিল যে সে আমার চেষ্টা করছে, সে আমাকে চেষ্টা করছে সর্বোচ্চটা দেওয়ার জন্য, তার ব্যবহারও ভালো, অমায়িক ব্যবহার, সে আমাকে অনুপ্রেরণা দিচ্ছে না তুমি সুস্থ হয়ে যাবা। ম্যানেজমেন্টের লোক উনিও এসে এসে আমাকে, উনিও এসে এসে সন্ধ্যা আসতো, সকাল আসতো, এসে একবার উকি দিয়ে যাইতো যে সুস্থ হয়ে যাবা ভাই, চিন্তা করেন না আপনি সুস্থ হয়ে যাবেন। তারপর যখন 3-4 দিন পর আমাকে আবার আরেকজন স্পেশালিস্ট থেরাপি দেওয়া হলো, সে তো মানে ভরসা আলহামদুলিল্লাহ, সে বললো যে ভাই আমি আপনাকে ইনশাল্লাহ সুস্থ করে দিব, আল্লাহর রহমতে, আল্লাহর পর আপনি ভরসা রাখেন, সুস্থ করে দিব। যাক আলহামদুলিল্লাহ 2 দিন দেওয়ার পরে আমি ফিল করছি যে না আমি ভালো। লাঠি ভাত দেওয়ার পর তো মানে আনন্দ আনন্দ মানে বলার মতো না, যেটা প্রকাশ করার মতো না। আর আমি আপনাদের জন্য একটা মেসেজ দিতে চাই, সেটা হলো যে যাদের মানে বাতজনিত সমস্যা, যাদের শরীরে ব্যথা আছে, পেন, আমরা এদিক সেদিকে না ঘোরাঘুরি করে শুধু যে এইখানে আসতে হবে এরকম কথা না, মানে আপনারা থেরাপিস্টদের সাথে যোগাযোগ করেন, স্পেশালি ডিপিআরসি হাসপাতাল শফিউল্লাহ প্রধান স্যার, ওনার যেই চিকিৎসার মান সেবা অত্যন্ত ভালো। যদি আপনাদের সম্ভব হয় আপনারা একবার এসে ঘুরে যাবেন। আসলে যে চিকিৎসা নিতে হবে এরকম না, যেহেতু আমি প্রায় 70 থেকে 80টা হাসপাতাল ঘুরছি, পঙ্গু, নিটোর, পিজি, এমনকি বাংলাদেশের যত বড় বড় ইবনে সিনা, লেভেল টেভেল সব হাসপাতালে ঘুরছি। মানে মোটামুটি মানে বিশাল অঙ্কের টাকা খরচ করে আসছি, মাসে 40,000 টাকার মতো খরচ হয়েছে। তো আপনারা ওই দিক সেদিক টাকা নষ্ট না করে যারা ব্যথা রোগী, বিশেষ করে বাতজনিত সংক্রান্ত বিষয়, ব্যথা, প্যারালাইজড, ঘাড়ে প্রবলেম, বিভিন্ন জায়গায় প্রবলেম আছে, তারা এই জায়গায় আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। আসলে যে চিকিৎসা নিতে হইব বা আমার উপরে যে বিশেষ করে আসতে হইব এরকম কথা না, কিন্তু আপনারা এখানে এসে চিকিৎসা নিতে পারেন ইনশাল্লাহ। আল্লাহ যদি সহায় থাকেন আপনাদের প্রতি, তাহলে মানে আল্লাহ উপরে আল্লাহ, নিচে কেউ উসিলা থাকে, উসিলায় মানুষ সুস্থ হয়। যদি আপনার প্রতি আল্লাহ সন্তুষ্ট থাকে তাহলে ইনশাল্লাহ এখান থেকে আপনারা রিকভারি হয়ে যাবেন। ছোট ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনাদেরকে বলছি, কিংবা অনেকে বাবা সমতুল্য আছেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি ব্যথা থেকে মুক্তি পেতে চান, যদি ব্যথা থেকে ভালো থাকতে চান, তাহলে অবশ্যই অবশ্যই সঠিক ট্রিটমেন্ট গ্রহণ করুন। এবং সঠিক ট্রিটমেন্ট হিসাবে আমি মনে করি যে শফিউল্লাহ প্রধান স্যার আলহামদুলিল্লাহ এখানে আসতে পারেন। থেরাপি ব্যতীত এই রোগ সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, কারণ ব্যথার ওষুধ খাইলে কিডনি নষ্ট হইব। আর একটি মেসেজ দিতে চাই, সেটা হলো যে আমি সাঁতার পারি না বিধায় হয়তো আজকে এরকম খারাপ অবস্থা, আপনারা দয়া করে সবাই সাঁতার কাটবেন, আমার জন্য সবাই সকলে দোয়া করবেন। আমি যারা আমার মতন অসুস্থ এবং আমার চেয়ে কম অসুস্থ, আমি সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। এবং বিশেষ করে আমি এই ডিপিআরসি প্রতিষ্ঠানের যারা আমার চিকিৎসা দিয়েছেন, যারা আমার পাশে ছিলেন, এবং শফিউল্লাহ প্রধান স্যারের সুস্থতা কামনা করে আমি আমার কথা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।